হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আজকে প্রত্যেক দিনের মতন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমি এদিকে কাঁথা কম্বল প্রথমে গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অভিনন্দন। তো ভিডিওটা প্রথম থেকেই দেখো, আজকের ভিডিওতে মানে অনেক কিছু দেখতে পাবে এক্সট্রা, যেটা তোমরা আশা করনি সেটাই দেখতে পাবে। তো প্রথমেই বলবো না কি ভিডিওতে তোমার দেওয়া আছে, তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এখন সকালের কাজকর্ম আমি শুরু করে দিয়েছি, আর এখন ঘড়িতে বাজছে তোমার মনে হয় আটটার মতো হবে, মানে আটটা কি আটটা হবে এরকম। তো যাই হোক, বিছানাটা ঝেড়ে নিলাম, তারপরে তোমার সবটা পাতা থাকে, এই যে ঠান্ডা লাগে বলে সবটা পেতে রাখি, তুলে নিলাম। তারপরে তোমার বাইরেটা এগুলো সব ঝাঁটপাট দেবো, সবই দেখতে পাবে। আর হয়েছে কি, একটা কথা বলতে চাই ভিডিওর মাধ্যমে, যে জানি না কেন কিসের জন্য করছো, যদি ভিডিও ভালো লাগে তবে এর আগেও বলেছি এখনও বলছি, ভিডিও ভালো লাগলে ভিডিও দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি ভালো না লাগে কাউকে জোর নেই, যে ভিডিও দেখার জন্য আমি বলতেই পারি, কিন্তু জোর নেই। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করো, না লাগলে করো না। ওই যে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করছো, এটা মানে ভীষণ করে মনে লাগছে, নিজেকেই খারাপ লাগছে। তো প্লিজ এটা করো না গো। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিও, ঝাঁটপাট দিয়ে যতটুকু পারলাম ততটুকু শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভয়েস ওভার আর দিচ্ছি না। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের প্রথম কাজ হচ্ছে বাসনগুলো কলপারে নামিয়ে ছাই তুলে নেওয়া। তো আমি বাসন কলপারে নামিয়ে দিয়েছি, আর আজকে অনেক বাসন হয়েছে। কলপারে নামিয়ে এবার ছাইটা তুলে নিলাম, তারপরে বাসি রান্নাঘরটা এবার ঝাঁট দিয়ে দিলাম। ঝাঁট দিয়ে তারপরে গা মানে মুছবো আর কি গোবর জল দিয়ে। তো বাসনগুলো কলের পরে নামানো আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তবে দেখাবো কতগুলো বাসন আছে। তো যাই হোক, আগে রান্নাঘরটা মুছে নিই। আর এই যে চশমা পরে কাজ করছি না বন্ধুরা, অসুবিধা অনেকটাই হচ্ছে, কিন্তু মাথার জন্য খুবই ভালো। মানে আমার যে ভীষণ মাথা যন্ত্রণা করছিল, এই চশমাটা পরের পরার পরে কি বলবো বন্ধুরা, মাথাটা এত ভালো লাগছে না, মানে ভাবিনি আমি সত্যি চশমার উপর অত গুরুত্বই ছিল না। চোখ দেখিয়ে যখন চশমা নিয়েছিলাম, ভেবেছিলাম মাথা যন্ত্রণা চশমাতে ভালো হবে না। তো যাই হোক, এখন ঠেলায় পড়ে চোখে দিয়েছি, আজ কদিন ধরে দিচ্ছি, তো আমি খুব উপকার পেয়েছি চশমাটা পরে। তো সব কাজই করছি, খালি যখন মনে খুবই কাজের চাপ থাকছে তখনই খুলে রাখছি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আখার পাটটা কিন্তু বেশি মেকানো নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তার কারণ যতটুকু মানে কালি আছে আখাতে ততটুকুই নিকাবো, মানে এঁঠো কাটা সেরকম তো হয়নি, মানে রুটি খেলে এত এঁঠো কাটা হয় না, ভাত খেলে হয়। তো যাই হোক, আমার আখার পাটটা মেকানো হয়ে গেল। তারপরে চলো তোমাদের বাসন দেখিয়ে দিই কতগুলো আছে। এই দেখো, দেখেছো, মনে হচ্ছে যেন ফ্যামিলিতে আমাদের অনেক লোক, মানে এত লোক আছে যে এত বাসন হয়েছে। এটা আমার প্রতিদিনই হয় জানো তো, অনেকে আমাকে বলে যে তোমাদের কত বাসন হয় গো, তো সত্যি বাসন হয়ে যায় মেলা, কে জানে। তো যাই হোক, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এরপরে চলে যাব গোয়ালবাড়ির কাজ করতে। তো চলে আসলাম গোয়ালবাড়ির কাজ করতে, তো ভিডিওটা দেখতে থাকো।
ভাত হচ্ছিলো, ভাতের হাঁড়িটা ওই পাশে চাপিয়ে দিলাম, আর এইদিকে কড়াই চাপিয়ে দিলাম। আর এই যে সবজি কাটা আছে, কালকে যে ফুলকপি নিয়ে এসেছিলো, আজকেও ডাল দিয়েছি, ডাল হবে। আর এখানটায় হবে শীষ চচ্চড়ি, আর এই যে ফুলকপি আলুর তরকারি।
আজকে দেখো আঁকাটা হু হু করে জ্বলছে, দেখেছো কত সুন্দর জ্বলছে আঁকাটা। কালকে যে আমাকে জ্বালানো জ্বালিয়েছিল না, এক ঘন্টা পর্যন্ত ধোঁয়া হচ্ছিল। ভালো করে দুবার ধুয়ে রাখা আছে, তার জন্য এত সুন্দর স্বচ্ছ জলটা আছে। এদিকে তেলটা গরম হয়ে গেছে।
আমার ফুলকপির আলুর তরকারিটা হয়ে গেল বন্ধুরা। এখনও দুটো তরকারি রান্না করতে আছে, সেগুলো করব। রান্নাবান্না করে খেয়ে দিয়ে তারপরে এ বাড়ির এই যে কড়াই হাঁড়ি বাসন মেজে রান্নাঘরটা লেপে তারপরে যাব গোয়ালবাড়ি কাজ করতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো বুঝতেই পারছো কি করতে চলেছি। তো আজকে তোমাদেরকে গোয়াল বাড়িতে আর পালাঙ্গা ঝাঁট দেওয়া, পালাঙ্গায় গোবর তোলা কিছুই শেয়ার করলাম না, সোজা চলে গেলাম উঠোন লেপা। আর এটা কিন্তু ব্লগের মধ্যেই করেছি, স্পেশালভাবে উঠোন লেপার ভিডিও দিইনি। তো যতটুকু পেরেছি ততটুকু দেখালাম। আর ওই যে ফাঁকা জায়গাটা দেখছো, ওগুলো ফাঁকাই থাকবে এটাই ভেবেছিলাম, কিন্তু শেষে আবার ওগুলো লেপে দিয়েছিলাম, ভালো লাগছিল না বলে। তো তোমাদেরকে যতটুকু দেখেছি এই সামনেটুকু লেপা দেখেছি, যে এইটুকুই লেপবো, তো এটাই টার্গেট ছিল। তো এই জন্য ব্লগের মধ্যে দেখিয়েছি। যদি সম্পূর্ণ উঠোনটা লেপতাম তাহলে তোমাদেরকে স্পেশালভাবে দেখাতাম। তো যাই হোক, যতটুকু দেখালাম অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই যে প্রথমে বলেছিলাম যে ব্লগটা মিস করো না, প্রথম থেকে দেখবে শেষ পর্যন্ত, তাহলে পরে মানে যেটা আশা করনি সেটা দেখতে পাবে। কারণ অনেকে আমাকে কমেন্ট করে জানাও তো যে উঠোন লেপার ভিডিও দিতে, তো আমি তো এটা জানাইনি, আর কেউ কমেন্ট করনি এরপরে, তো আমি নিজে নিজে উঠোন লেপার ভিডিওটা দিয়েছি ব্লগের মধ্যে, স্পেশাল করে দিইনি। তো যাই হোক, ভিডিও দেখতে থাকো, ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু হয়ে দেখছো ভিডিওটা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট করেছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, তাদেরকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।
তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে।